আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর সবর আছেন সব বালা বালি? আর আমিও আছি তোমার তানোর দোয়া বালাও। তে আজকে আন্টিরে লিয়া বার হইছি তার ছোট ফুয়ার ঘরের নাতির বার্থডে, মোহাম্মদ যে মোহাম্মদের বার্থডে। তে মোহাম্মদ রে চিনবাই, যতজনের রেগুলার ভিডিও দেখো তারা চিনবাই, তারা স্কুল থেকে গিয়া আমি আনি অথবা আমার অন্য অন্য ভিডিওর মধ্যেও হেওয়া আছে। তে আন্টিরে আমি রাস্তার অপোজিট সাইডে লগে হোটেল, তো ওখানে লামাইয়া দিছি, ওখানে লামাইয়া দিয়ে এই সাইডে পার্কিং করার কোনো জায়গা নাই। পরে আমি ইউটার্ন মারলাম, ইউটার্ন মারিয়া আইলাম অন্য অন্য আইয়া গাড়িত বোয়াত। পরে আমার আঙ্কেলে প্রথম ফোন করতে ফোন করিয়া কইছে আমরা লগে আইয়া ওখানে লাঞ্চ করিস। আমি কইছি আঙ্কেল আমার শরম করে। বেটা কইছে কিয় শরম কইয়া আমার বেটায় ফোন রাখি দিছে। ফোন রাখার বাদে কত সময় বইছে, বোয়ার বাদে আবার তার ফুয়ায় ফোন করছে, মোহাম্মদর বাপে। মোহাম্মদর বাপে ফোন করে কয় আইয়া লাঞ্চ করাইয়া। আমি বললাম স্যার আমার শরম করে। কয় শরম কিতার লাগি করতো, ইনো বারা মানুষ নি, সারাও তো আমার ঘরের মানুষ, ইনো কিতা অন্য মানুষ আছে নি। বললাম এর পরেও আমার শরম করে। বাদে কইলো না না শরম শরম কিছু না, তুই আয় খাইয়া ওখানে খাইয়া যা, পরে বাড়ি যেতে যেতে দেরি হইব আর ইয়ে করবে লাঞ্চ করবে কেন। আমি কইলাম তে হোটেলও কোনো আনা কইলাম, কইলো বারা পয়সা দিয়া হোটেলও খাইতে যে আমার না ইয়া খাইয়া থাকি। পরে গেছি ওখানে ভিতরে মানে ডরাই ডরাইয়া যাওয়ার পরে দেখি কেন মানে সব তার ঘরেরও মানুষ, মানে আঙ্কেলের রিশ্তেদার অথবা আহমদর শ্বশুর বাড়ির মানুষ, আর মানে সব চিন পরিচয় মানুষ। এর বাদে মানে নিজের সরম কিরম কিরম লাগে। এরপরে যাই হোক খাইছি ন, খাইয়া নাইছি নিচে নিচে আইছি, আইয়া দেখি অন্য সিকিউরিটি ভাই একজন পাইলাম। ভাই এগুর বাড়ি হইল গিয়ে আমরা ধর্মনগর ইয়ত কালাচড়া। তার লগে বাক্কা কত সময় ওখানে বইয়া গল্প গল্প করলাম, গল্প গল্প করিয়া বেটারে জিগাইলাম কত বছর থাকি কেন কাজ করা এমনে এমনে, আরে বহুত মানে গল্প করলাম কত সময় তার লগে। গল্প করিয়া পরে আঙ্কেলে ফোন করে কইছে কাম কর, আমি আন্টি তোর আন্টিরে লইয়া আমি আই যামু আর তুই যা গিয়া, আর আন্টির কিতা জিনিস লাগে কইছে, ও তুই এম কে রিটেলও যা, এম কে রিটেলও গিয়া ফোন this, phone দিয়া এম কে রিটেল জিনিস ওগুলো ইয়া আর যাইস কি বিল্ডিংও বিল্ডিংও গিয়া বিল্ডিংও তাক কোনো আনো বাড়িয়া যাইস না, আইয়ালে যাইতাম এখানে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তিয়ার আমি যাই আর গিয়া। পরে আই আমি বাড়ি আই গেছি, আইওয়ার পরে আইছি M K retail. M K retail hour বাদে কেন ভাইয়া না পার্কিং বাক্কা কত সময় এক মনে হয় দশটাই পনেরো মিনিট হইব ন রাস্তার মাঝে উবাইছি। উবানির বাদে আর এখান গাড়ি বার হয়েছে, অন্তাকি বারনির পরে গিয়ে আমার ওখান হারাইছি, হারাইয়া এরপরে গেছি এম কে রিটেলের ভিতরে। তো এম কে রিটেলের ভিতরে যাইবার সময় ওখানে দেখছি কফি পাউডারের মানে অ্যাডভার্টাইজ চলে। তো ওখানে দাঁড়াইলাম, দাঁড়াইয়া তার লগে কত সময় মাতিলাম, গফ করলাম। ইয়র মানুষিকও মানে আমার চিন পরিচয় মানুষ হইলো হিন্দিয়ালা, মানে লোকেল নাই আর বাইরের ফুয়াইগো। তো ও এম কে রিটেলও কাম করে। তো তার লগে কত সময় মাতি মাতি অন্ধায় কফি খাইলাম, কফি খাইয়া ভিতরে আইলাম, আইয়া আন্টিরে ফোন দিলাম। আন্টিরে ফোন দেওয়ার বাদে আন্টি কয় আমার কাছে ক্যাশ টাকা আছে নি, কইলাম আছে। বাদে কইছে আমার লাগি ইয় দুইটা লইলাইস, ও অরেঞ্জ জুস দুইটা লইলাইস, লইয়া যাইস গিয়া। আমি বললাম আর কিছু লাগবো নি? বেটা কইলো না আর কিছু লাগতো না। কারণ আমি আন্টির জিনিস লইতে আমার একটু বেশি নিজের মনোযোগ দিয়া লই, কিতার লাগি লই, আমার যদি টাকা দি যদি দশ টাকার জিনিস দিয়া যদি মানে দশ টাকা দিয়া যদি কোনো জিনিস লই বেটির লাগি, ঘরে যাওয়ার বাদে পঞ্চাশ টাকা দিব। ওরকম ওখন মন করো আমি আড়াইশো টাকার জিনিস লইছি, ঘরে যাওয়ার বাদে হয়তো তিনশো টাকা দিব, আনিলে পাঁচশো টাকা দিব, আর নে চারশো টাকা দিব, মানে ওরকম চেঞ্জের কোনো সম্পর্ক নাই। তো বেটির লগে আমার মানে আলাদা একটা জিনিস লইতে তাই লাগে মজা লাগে। আর এমনিও বেটি খুব ভালো মানুষ। পরে আইসি আর এই ইয়ত আমার বিল্ডিংয়ের সামনে ওখানে আমার বন্ধু একে ডিউটি করে, তার লগে আইয়া কত সময় মানে মস্তি উস্তি করলাম। তে কইলাম ক্যামেরার সামনে আইয়া বেটাগিরি দেখা, ক্যামেরা তো লুকাই লুকাই বেটাগিরি দেখাচ্ছে না, যেমনি ক্যামেরা অন করছি লুকাই গেছে, মানে হরি গেছে ক্যামেরার সামনে থাকি, হরিয়া গাড়ির পিছনে গেছে কি। পরে আই গেছি টেরেসো, টেরেসো আইয়া দেখি আস্তা দুনিয়ায় খালা করিয়া রাখি দিছে, মানে মেঘ আইতো আইতো ওরকম বাবা। আর আমি সকালে ইয়ে করলাম আমার বেডশিট ওখান আর নিচের ফ্লোরের যেখান বিছাইয়া রাখি ও দুখান মানে আমি দইয়া দিলাইছিলাম টেরেসের মাঝে, টেরেসের মাঝে দিয়া আর আমি গেছি কি আন্টিরে লইয়া ফাউরি লিছি আমার বাকেট ওগু লইয়া যাইতাম, আর বাকেট এগু রাখাই এমনতে ভালো হয়েছে, ওখানে আমার দেখুন শুকাইছে ওগুন ওগুর ভিতরে হারাইয়া লইয়া যাইতাম কি পারমু। আর আরেখান মানে মনে মনে বস্তা ইয়ার কই আর যদি জোরে বাতাস দিত তো বাকেট এগু উড়িয়া খানো গেল নেকি আইয়া হইলাম না এনে, মানে আমার লোকসান হয়ে গেল নে। পরে যাই হোক বাতাসও দিছে না আর বাকেটও উড়িয়া গেছে না, আমার কপাল বালা। পরে আইছে আমার ওই ইয়র গেছে বেডশিট ওখানোর গেছে, বেডশিটের কানোর কাছে আইয়া দেখলাম মানে ইয়ে হয়েছে দুই লুই লাগছে নি, বাদে দেখলাম না দুই লুই বসে লাগছে হচ্ছে না, কারণ দুলাবালি ইনো লাগার কথা নাই, কারণ টেরেসের উপরে তো মানে ফিফথ ফ্লোর ফার্স্ট নম্বর ফ্লোরের উপরে হইল কি মানে তোর ইয় টেরেস হইল ফার্স্ট নম্বর ফ্লোরও, তে ওটার লাগি এখানে অত বেশি ইয় মানে দুলাবালি এটা আয় না, এমনি এমনি নর্মাল বাতাসে উড়াইয়া লিয়া যায় কি। তে আমার বেডশিট এখান খুব পাতলা, মানে বেশি বেশি হলে কেজি দেড় দুই কেজি হইব, এর থেকে বেশি ওজন হইতো না। তো এইখান ফাতাই রে আমার ঘর আইয়া হামায় না, মানে আমার ঘরের যে রাস্তা এখান ছোটো, তো ওখান মানে ইয়ে করলাম করিয়া অন্য ঘরের ভিতরে হারাইলাম, হারাইয়া ওখান বিছাইলাম। ওখান আমার মাঝে মানে বেতালা আলসি লাগে, কিতার লাগে এখানে খাইয়া আইছি, আর খাইয়া বিকালের টাইমে যদি কিছু টাইট খানি খাও তে অটোমেটিক মানে আলসি বেতালা ধরে। তে আমারও ওরকম বেতালা আলসি ধরছে, হইতে আগে বেড ওখান আনিয়া বিছাই বিছাইয়া কত সময় ঘুমাইমো, কারণ আঙ্কেল এটা আইতে আইতে রাইত বাজি দিব নয়টা দশটার, বেটা যে কইছে খাম আছে আর কিতা আছে এটা একদম ফালতু, কিতার লাগি যদি আমি ওখান তারা ঘর নাই আমি যাইম ঘুরানি তো বা বাইতে, তার লাগি ঘুরানি যেতাম না করে কইছে বিল্ডিং গিয়া থাকিস কোনোবাই বার হইস না, আমার কাম আছে। আর আমি তো আর কেন বুঝি আর তুমি জানি আইবা রাত দশটা এগারোটার সময় বাবা অকল কোনো টেনশন নাই, আমি এখন বিন্দাস পড়িয়া ঘুমাইমো, আমারও কোনো কারণে যাওয়ার নাই, কারণ কেমনে যাইতাম আমার কাছে বাইক নাই, বাইক তাহলে বা ঘুরানি যাই গিয়া। তো এখন আমার বিছনা বিছানি হয়ে গেছে, এখন ফরিয়া ঘুমাইমু। তব তক কে লিয়ে বাই বাই, সবাই ভালো থাকো।